নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে আবারও চলে এসেছি সকাল সকাল। জানোই একদম হাউস ওয়াইফদের কী কী বাড়িতে কাজ থাকে, তো আমি সব কাজ সেরে স্নান টান সেরে দেখো আমি চলে এসেছি ঠাকুর পুজো করতে। পুজোটা এখন পুজো আজকের পুজো দিয়ে তোমাদের সঙ্গে আমি আজকে আমার এই ব্লগটা শেয়ার করছি, মানে ব্লগটা শুরু করছি। তো তোমরা প্লিজ আমার এই ব্লগটা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। এদিকে পুজো করতে করতে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি রূপালী, কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম লাইফস্টাইল, আমার এই ছোট্ট চ্যানেল তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো পরিচয় পর্ব তো আমার শেষ হয়ে গেলো। তো তোমাদের কাছে শেষ মানে ব্লগের শুরুতে আমি একটা জিনিস চেয়ে নিয়েছি, যারা যারা আজকে আমার এই ব্লগটা দেখছো, যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে বা আমাকে ভালো লেগে থাকে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যারা নতুন আর কি তারা তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে রাখতে, এবং যারা পুরনো তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। তোমরা যেভাবে গত দিনে আমার সঙ্গে ছিলে, আশা রাখছি আগামী দিনেও ঠিক সেভাবেই আমার সঙ্গে থাকবে আর কি। তো সেই আশা রেখেই আমি কিন্তু তোমাদের কাছে ভিডিও পোস্ট করি। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো এবং আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে কমেন্ট করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো পুজো কাজ সেরে এদিকে কিন্তু অনেক কাজই আমাদের হয়ে গেছে। আর সকালবেলার চা টিফিন টিফিন সব কিছু হয়ে গেছে। তো করে চা টিফিন করে এখন কলে ঘরে চলে এসেছি, একটু বাসন টাসনগুলো মেজে নেব। আজকের ব্লগে তোমরা দেখতে পারবে আমি মানে বাচ্চাদের সঙ্গে থাকতে গেলে নিজেকেও বাচ্চা হতে হয়, বাচ্চাদেরকে খুশি করতে গেলে অনেক সময় বাচ্চা সেজে থাকতে হয়। তো আজকে ঠিক তাই করেছি মেয়ের সঙ্গে আমি। তো আজকে আমি কি করলাম মেয়ের সঙ্গে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে যে আমি আজকে কি করলাম। বাচ্চাদের সঙ্গে থেকে থেকে আমিও বাচ্চা হয়ে গেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো আর কি। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সকালবেলা চা করার পরে খাওয়া দাওয়ার পরে অনেকগুলোই বাসন জমেছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো বাসন আছে, তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর দেখো এখন কিন্তু ঠান্ডা পড়েছে বেশ ভালোই। তো পুজো টুজো সেরে আমি আমার আমার ঠান্ডার পোশাকগুলো পরে নিয়েছিলাম, কারণ আমার অল্পতেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি আমার লেগেই থাকে। ওই জন্য আমি সবসময় মানে সোয়েটার পরেই থাকি। এদিকে আমি বাসনগুলো মাজছিলাম, আমার মেয়ে যেন আমাকে কী কী বলছিলো পিছন থেকে, তো সে মেয়ের কথারই উত্তর দিচ্ছিলাম, মেয়ের সঙ্গেই কথা বলছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কথা বলছি, তো আমি কিন্তু আমার মেয়ের সঙ্গে কথা বলছিলাম ওখানে। আমার এখন মানে সময়ের অভাবে আমি ঠিকঠাকভাবে ব্লগ মানে সময় মতো আমার ভিডিও পোস্ট করতে পারছি না। অনেকদিন পরে আমি আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি।
ভিডিও যদি করি তো এডিটিং করা হয় না, এডিটিং করলে পোস্ট করার সময়টা মানে পেরে উঠি না আর কি। অনেকক্ষণ জানো তোমরা যারা ভিডিও বানাও আর কি, তারা জানো যে ভিডিওটা এডিটিং করতে কতটা সময় লাগে, সব কিছু ঠিকঠাক করে সেটিং করাতেও অনেকটা সময় লাগে। তো সময়ের অভাবে সেটা করে উঠতে পারছিলাম না, ওর জন্যই আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম না আর কি।
কার মনের হদিশ ভালোবাসার নদী,
তো আমাদের আবার এটা যে মোটরের পাইপ দিচ্ছে সেটা কিন্তু ওই যে আমাদের যে বাড়ি বাড়ি যে মানে জলের পাইপ লাগিয়ে দিয়েছে আর কি, ট্যাপ জল টাইম কল আর কি, সেটাই সেটাই জল কদিন থেকে আসছে, সেটা দিয়ে একটু বাসনগুলো ধোয়ার চেষ্টা করছিলাম। তো জল একদম খুব অল্প পরিমাণে আসছে, সেটা আমার পোষাচ্ছিল না, তাই জন্য আমি বালতিতে ভরে নিচ্ছিলাম, তারপরে বাসনগুলো ধুয়ে নেবো আর কি। এখনও মানে ঠিকঠাকভাবে জলের লাইনটা ক্লিয়ার হয়নি, ওই জন্য হয়তো জল অল্প আসছে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পা, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সংসারের অনেক কাজই থাকে, তো এত স্লোতে কাজ করলে যেভাবে জল আসছে তো সেসব সেভাবে কাজ করলে তো চলবে না। তো একটা কাজ করতে যদি আমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই তাহলে বাকি কাজগুলো কখন করব। তো দেখো এদিকে কিন্তু রান্না বান্নাও মানে বসিয়ে দিয়েছি, আর এদিকে কম্বল তো সব রোদ্রে দেওয়া হয়েছিল, একটু রোদ এসেছে উঠেছিল আর কি, তো সেগুলো একটু ঘরে গুছিয়ে রাখছি। এদিকে কিন্তু আমি রান্নাও করছিলাম। দেখো কম্বলটা উপর থেকে নামতে মানে তুলতে গিয়ে আমাদের তারটা পাতা ছিল, সেই তারটা কিন্তু মানে ছিঁড়ে গেছে, মানে দড়িটা ছিঁড়ে গেছে। সেটা এখন গুছিয়ে রাখছি, পরে এক সময় বেঁধে রাখতে লাগবে, কারণ ঠান্ডার সময় এখন তো কাপড় মেলতেই হবে। প্রতিদিন অনেক কাপড় ধোয়ার থাকে, সেগুলো আবার শুকোতে দেওয়ার জন্য ওই দড়িটা আবার বেঁধে রাখতে হবে।
কে যে কার মনের হদিশ থাকে বুকে চাপা।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না
আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি বেশি কিছু শেয়ার করছি না, যেটুকু টুকিটাকি কাজ ছিল আর কি, যেগুলি করি সচরাচর সেই কাজগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আরও অনেক কিছু কাজ থাকে বাড়িতে, সব কিছু তো ব্লগে শেয়ার করা যায় না। সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর ভালোও লাগবে না। আর এত সময় কারোরই নেই যে মানে মানে অনেকক্ষণ বসে মানে ধৈর্য সহকারে বসে দেখবে, তাই ছোটোখাটো ব্লগই বানাচ্ছি, তোমরা প্লিজ দেখে নিও। বাইরে সব কম্বলগুলো গোছানো হয়ে গেছে, সব এখন ঘরে নিয়ে আসলাম।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
এই কদিন একটু মানে ফ্রি আছি, কারণ এই সময় মানে ছেলে মেয়েদের পরীক্ষা শেষ, পড়াশোনার চাপটা নেই। তো সকাল সকাল উঠতেও একটু দেরি হয়ে যায়, মানে আলসেমি করে দেরি করে উঠে তো তাড়াহুড়ো করা করি না আর কি। ভাবছি যে কদিন পর তো আবার শুরু হয়ে যাবে সেই দৌড়াদৌড়ি, সকালবেলা উঠেই। তো কদিন একটু রেস্ট করি, একটু আলসেমি করে শুয়ে থাকি আর কি। তা এই আলসেমি করতে গিয়ে সংসারের কাজগুলো করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। সকালে চা খাওয়া, সকালের বাসি কাজ সারতে, পুজো এসব সারতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। সকাল সকাল উঠলে সেটা কী হয় জানো, কাজ সবগুলো কাজ যেন তাড়াতাড়ির মধ্যে শেষ হয়ে যায়। এদিকে সব বিছানা টিছানা ঝেড়ে এদিকে ঝেড়ে এসে এইদিকে কিন্তু আমার রান্নাঘরে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার, তো ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি এবং বেগুন ভাজা, এই হবে আজকে দুপুরে রান্না। আজকে কিন্তু ছেলে আর ছেলের বাবা বাড়িতে নেই, মেয়ে আর আমি আমরা দুজনেই বাড়িতে আছি। ওর দাদু, একজন দাদু মানে আমার শাশুড়ি মার মামা মারা গেছে, তো ওখানেই গেছে। ওখান থেকে আসতে সন্ধ্যা হয়ে যাবে, ওদের ওরা এসে ভাত খাবে আর কি। আর এদিকে দেখো আমি বলছিলাম যে মেয়ের সঙ্গে ছোটো বাচ্চার সঙ্গে থাকতে গেলে ছোটো বাচ্চা হতে হয়। হ্যাঁ, মেয়ের সঙ্গে আমি আজকে মেয়ের আবদারে মেয়ের সঙ্গে মাটি কাদা দিয়ে শিব ঠাকুর বানাচ্ছিলাম, মানে শিবলিঙ্গ বানাচ্ছিলাম। মেয়ে বলছে মা আমাকে বানিয়ে দাও, তো সেটাই আমি আজকে করছিলাম। তো আজকে বেশি কিছু করছি না, এখানে আমার ব্লগ শেষ করতে হচ্ছে। Tata, bye.